কি মাছ ভাজি করতেছে এটা?
ওই পুকুরের মাছ।
রুই মাছগুলো না?
হ্যাঁ
রুই আর মিরকা, সজনা আর ডাল। এই যে এটা হচ্ছে ভাতের মার গালা হয়, এটাকে বলা হয় আমাদের গ্রামের ভাষায়। এখান থেকে ভাতের পানিটা এখানে পড়ে। আর কোনো তরকারি নাই আজকে?
না,
ভর্তা, আলু ভর্তা,
ওই আলু ইয়ে করে রাখছি, আলু ভর্তা খাব না।
ঠিক আছে। আমরা নতুন একটা জিনিস আনছি, এটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, এগুলাকে বলা হয় ফাউমি মুরগি, ডিমের রাজা ফাউমি মুরগি। যেহেতু আমার দুইটা ছেলে মেয়ে আছে আর আমরা নিজেরাও ডিম খাওয়া লাগে, এটা সবার সংসারেই প্রয়োজন। এখানে ষোলোটা ফাউমি মুরগি আছে, এরা অলরেডি ডিম দিচ্ছে আর কি। ওই যে ডিমটা, ওই যে পাঁচটা ডিম সকালবেলায় পারছে, এখন তো বিকেল হয়ে গেছে, ওগুলা ডিম উঠায় রাখছে আর কি। তো ফাউমি মুরগি আপনারা করতে পারেন কিছু। এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। এই যে দেশি মুরগটা দেখেন কত সুন্দর। এই যে একটা মুরগি, দেশি মুরগি। এই যে এখানেও একটা দেশি মুরগি, সেম। এর কালারটা খেয়াল রাখেন আপনারা। আবার এই যে এর কালারটা একই। আর এই ছাগলটার এক লিটারের উপরে দুধ হচ্ছে এখন।
এই ছাগলটা আসলে ছাড়া হইলো না যে।
ছাগলটা দুধ দহন করে ফেলো। এটা অনেক বিগ উলানের একটা ছাগল, বুঝছেন? ছাগলটা প্রচুর দুধ হয়। আবার এদের বাচ্চাদের খাইতে দিতেছে না, মানে হিটে আসছিল ঢিসায় আমার। যাই হোক, ভিডিওটা এখন এডিট করব, এডিট করে সারি আর কি আপনাদের দেখাই আজকের ঘটনাগুলো। এই যে এটা হচ্ছে আমাদের কাঁচা ভুট্টা ছেলেটা নিয়ে আসছিল খাওয়ার জন্য।
এটা আমি পরে
ধন্যবাদ সবাইকে তাহলে সাথে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের নতুন চ্যানেল আর কি। এটা আমার বড় ভাইয়ের বউ আসছে,
বাবা কি এমনি করে তোমার জড়াইলো গো?
প্রায় অনেকেই আসে।
হ্যাঁ, তোমার জড়াইলো কে? ওই খাদিজা ওই উপরে। এটা এখন খাদিজা বাগানে কি করে? গাছ বাগান।
খাদিজা, এই এদিকে আসো, আম্মু বাগানে থেকে এদিকে আসো। এই যে মিরাজ আসছে, আসো।
এই যে মিরাজ হয়েছে দেখছো, দুদিন বৃষ্টি আইলো খেললো, এখন আবার আই না খেলবে। চারাগুলো গায়ে দেখো মরছে চারা না রে বাবা, এনে দুষ্কুশির চারা
দুষ্কৃষি এই জায়গায় আছে পাঁচটা,
পাঁচটা না
পাঁচটা করো, একটু মিডিলে গাড়ার চেষ্টা করো, কিনারে তো আর শিকড় যাবো না আমরা।
পাঁচটা পাঁচ জায়গায় গাড়ি।
হুম, এটা কি যেন কয়, দুধ কুশির চারা এটা। বিসমিল্লাহ করে কারো।
পুরোটাই গুণা কর নাই, অর্ধেক কর নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠাসা দাও। ফাইন, চতুর সাইডে বাস বাস ভেতরে।
এখানে চাটা দিয়ে না না বাস ওগুলো দাঁড় করে দিল।
হুম, এই তো হে বাবা, ওই যে গেটটা লাগাই দাও ওই জায়গায়, যে জালটা টাইনা দাও, ওই মুরগি আসতেছে নাহলে।
মুরগি গেছে। এ এটা না ভাঙ্গা তোমার সারা।
কি ওটা ভাঙা না?
ও অবশ্য
এটা তো হওয়ার সম্ভাবনা একবারে জিরো।
একটু বেশি খুঁজে দেয় গাড়ি দিল
আচ্ছা ঠিক আছে, একটু বেশি করে। এই যে মহিলা মানুষের বুদ্ধি নাই ভাবছিলাম রে, তোমার তো বুদ্ধি আছে দেখি।
না, আমার বুদ্ধি আছে না করে বুদ্ধি সারে
এটা ভেঙে গেছে, একটু গাড়লেই কিন্তু বাঁচবে এখান থেকে এটা। হ্যাঁ ইয়া সারবে, সমস্যা নাই। ওকে বেশি ঠাসাঠাসি না, বাঁচ দাও, যাতে ওই জায়গাটা মাটি একটু লাগে। আমার মনে হয় বাঁচবে না, তারপরেও বাকিটা আল্লাহ ভরসা।
একবারে চাপা নিয়ে হলো
হোক, সমস্যা নেই, দাও দাও দাও।
একটু উঁচু করে দিই বাস
এখানে আরো মরিচের চারা আছে। একটা জিনিস আপনাদের দেখাই,
এই আধা কারণ লাগবো আমার আজকে।
এটার নাম হচ্ছে কারেন্ট, বুঝছেন? এই শালার বেটা গেলে আর আসে না বর্তমান, যদি একদিন যায় তারপরের দিনও খবর থাকে না। আর এই কারেন্ট আর ওই পোল, দুইটা পোলই আর কি, ওই যে ওই কর্নারে, এটা ছিল এই জমির মাঝখানে। এটা সরাই তো আমার বহুত টাকা চলে গেছে দর্শক, হ্যাঁ প্রায় আপনার বিরাশি হাজার টাকা এগুলো কেনা লাগছে তো। এটাই পাশে ওই যে আরেকজনের বাড়ি। যাই হোক, এটা বস্তার মধ্যে আমরা একটু আদা চাষ করবো আর কি।
আজকে আধা কারণ কি আধা তো এখনই কারণ নাই গো, জানো
আদাটা কেটে দাও।
তো বাইরে করে নিয়ে এলো।
হ্যাঁ, করলা গাছটা মোটামুটি সুন্দর হয়েছে। এই হলো মহিলা মানুষ যে পরিশ্রম হয় তার একটা জিনিস আপনাদের আমি দেখাই। পরিশ্রম আমিও করি ভাই, আমি মনে করেন যে ভাই মাঠে লেবারদের সাথে ছিলাম সারাদিন, হ্যাঁ সারাদিন ওদের সাথে ছিলাম, ওরা সাইলেজ করলো। একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে ভাতের চুলাটা দেখেন, এই যে জ্বলতেছে, এটাই হলো খড়ির চুলা, মাটির চুলার একটা ইয়া। এখানে ওই যে আমাদের ওই ফার্মের যে ওইখানে ফার্ম, ওইটার যে গোবরগুলো আছে ওইটার ওই যে ঘুষি বলা হয় এটাকে, তো ওইটা দিয়ে আবার এই যে জাল চলতেছে, কিন্তু অনেকক্ষণ থেকে গাছগুলো ছেলে গাড়তেছি। তারপর ওই যে এখানে যে মিষ্টি লাউটা আছে না, এটা আমাদের পুরান বাড়িতে আমরা গাড়ছিলাম এই মিষ্টি লাউটা, খুব ভালো মিষ্টি লাউ, এটা খুবই মিষ্টি লাগে আর কি। যাই হোক, আসলে অগোছালো পরিবেশের মধ্যে আছি, বাড়িটা ভালোভাবে করি নাই, কারণ যেহেতু দশ দিন পরে হইলেও এই ডুপ্লেক্সটা করা লাগবে আমাদের।
বেগুনের চারাগুলো কোথায় গাড়াবো? হ্যাঁ, বেগুনের চারাগুলো
হ্যাঁ, গারো এক জায়গায় গাড়লে না,
বস্তার গাড়ি না,
এইসব গড়তে গেলে তো।
বস্তার গাড়ি না, পাঁচ
আরে ধরো ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো, এদিকে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাপরে, মাটি শক্ত রে,
বৃষ্টি হয়েছে না মাটি গাড়ি
মাটি হ্যাঁ শক্ত। এটা একটা প্যাকেট ছিল, যাই হোক। এখানে কোনো সার দেয় নেই, আপনার যেসব জৈব সার, বিশেষ করে ফার্মের গোবর, হ্যাঁ পচা লতা পাতা এগুলাই দিব এখানে। পরে, এখন না, কারণ এখন তো শিকড় বের হয় না, এটা বের হইলে তারপরে দিতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে বেগুনের চারা। আপাতত ছয়টা মাস এখানে বিল্ডিং যেহেতু দিচ্ছি না, তার কারণে এই কাজটা এই জায়গায়
লোক বুঝে না,
সমস্যা নেই। এদিক নিয়ে আসো, একটা জিনিস দেখাই বাবা, এদিক নিয়ে আসো তো। এটা হচ্ছে ইয়া কেঁচো, কেঁচো হ্যাঁ হাঁস খায়, কিন্তু এটা মাটির উর্বরতা বৃদ্ধি করে, মনে থাকবে তোমার?
এগুলা হাঁস খায়।
হ্যাঁ, কেঁচো কি করে? পরিবেশের প্রাকৃতিক ভারসাম্যটা রক্ষা করে, মাটির একটা উর্বরতা ফার্টিলিটি বৃদ্ধি করে। এতে করে কি হয়, গাছের গ্রোথ ভালো হয়। এটা নিড়ানি মারে ভিতর থেকে, এটা যে ময়লাটা খায়, মাটিটা খায়, সেটা আবার পায়খানা করে। হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে ভালো হয় গাছের।
মাটি একবার উর্বর করে এটা।
এটা কিন্তু গাছ কাটে না ভিউয়ার্স, এটা গাছ কাটা পোকা না, এটা এখানেই থাকবে।
মনে রেখে দিলে কি আমার হাসিরে দিতে?
না থাক, আমাদের হাঁসও আছে এখানে, দিলাম এটা থাক। কয়টা আছে আর স্যার তোমার কাছে?
তিনটা আছে
ও, আমার কাছেও তিনটা আছে।
না, এর দুইটা আছে। এই যে তোমার হলো মরিচের চারা ওটা একটা।